যে কোনো ঢালাইয়ের আগে আপনি খোয়াকে খুব ভালোভাবে ভিজাইতে হবে। এখন যে খোয়াগুলো আছে দেখেন, এগুলা খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে মনে হইতাছে, কিন্তু এগুলো হচ্ছে যে আপনার যখন হচ্ছে ঢালাই করবেন না, ঢালাই থেকে পানি খেয়ে নেবে, ঠিক আছে? তো সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনার হচ্ছে যে যেদিন হচ্ছে ঢালাই দিবেন তার আগের দিন রাত্রে আপনি হচ্ছে যে খুব ভালোভাবে হচ্ছে যে এটারে ভিজাই দিবেন, মানে 12 ঘন্টা ধরতে পারেন, 12 ঘন্টা আগে খুব ভালোভাবে ইচ্ছা মতো পানি দিবেন। তবে একটা জিনিস করা যাবে না, মনে করেন ঢালাই হচ্ছে যে কালকে, আগামী দিন দিনে ঢালাই, বাট আজকে আপনি দিলেন কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ঢালাই হচ্ছে যে 3 ঘন্টা পরে আপনি ঢালাইয়ের মধ্যে পানি দিবেন, বাসায় দিবেন, তাইলে কিন্তু আবার ঝামেলা, তখন এটা যে পানিটা খাবে ওভারলোডেড হয়ে যাবে, তখন আবার ওই ঢালাইয়ের ক্ষেত্রে আপনার এটা পানি ছাড়বে, তখন আপনার জন্য আরও প্রবলেম হবে। তো সেজন্য যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে যেদিন ঢালাই দিবেন সেদিন পানি দেওয়া যাবে না। যেদিন ঢালাই দিবেন কমপক্ষে হচ্ছে 8 ঘন্টা থেকে 12 ঘন্টা আগে পানি দিয়ে হচ্ছে একদম খাবাইয়া এটা যা যা খাইতে চায়, মনে করেন 2 ঘন্টা পানি দিবেন দরকার প্রয়োজনে, যদি বড় স্তূপ হয়, ঠিক আছে, পানি দিয়ে যাতে যে এটার যে ডাস্টগুলো আছে, ময়লাগুলো আছে যাতে চলে যায় এবং সম্পূর্ণ পানিটা যাতে এটা খায়, ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর যদি মনে করেন ঢালাইয়ের মাত্র হচ্ছে যে আধা ঘন্টা বা 1 ঘন্টা আছে, এই সময় পানি দেন, তাহলে কিন্তু ঝামেলা আছে। আর এই সময় পানি দিলেও যদি কোনো কারণে আপনি পানি দিতে মনে নাই, ঠিক আছে, মানে একদম অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, সেক্ষেত্রে হচ্ছে যে ঢালাইয়ের আগে একটু পানি দিতে পারেন, মানে হালকা পরিমাণ, ধরেন প্রচুর পরিমাণ দিয়ে রাখবেন এরকম না, জাস্ট হালকা একটু পানি দিতে পারেন যে এটা হালকা ভিজা ভিজা থাকে এই জিনিসটার জন্য। মানে এটা হচ্ছে যে নর্মাল একদম, অনেকে আছে যে মনে করবেন যে অনেক পানি বলছে যে তো দিয়ে রাখি, না, এটা আবার বিপজ্জনক হইতে পারে। তো কমপক্ষে 5-6 ঘন্টা আগে কমপক্ষে যদি দেখতেছেন যে ঢালাই হয়ে যাইতেছে, মানে ঢালাই হয়ে গেছে, বাট কোনো আনফর্চুনেটলি কোনো কারণে হচ্ছে যে আপনার কী হয়েছে, আপনি হচ্ছে পানি দিতে পারেন নাই, তখন যেটা করতে পারেন সেটা হচ্ছে যে কিছু পরিমাণ হালকা পানি দিয়ে তারপর ঢালাই করতে পারবেন, বাট একবারে পানি না দিলে আরেকটা ঝামেলা, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো এই জিনিসগুলো করার বা আমার ভিডিওটা দেওয়ার মেইন উদ্দেশ্য কী ছিল, আপনাদেরকে মানে মেসেজটা কী ছিল, সেটা হচ্ছে যে দেখেন আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করেন, প্রবাসী আছেন বা দেশি ভাই আছেন, স্বপ্নের বাড়িটা করতেছেন, দেখা যায় এই খুঁটিনাটি জিনিসগুলো যদি খুব ভালোভাবে করেন না, তখন দেখা যায় হচ্ছে যে আপনার বিল্ডিংয়ের কোয়ালিটিটা খুব ভালো হয়। যখন এটার স্থায়িত্ব হওয়ার কথা ছিল 50 বছর, এখন হবে ধরেন হচ্ছে যে আপনার 100 বছর, 70 বছর, 80 বছর। তো সেই জিনিসটার জন্যই আমার আপনাদের মেসেজটা দেওয়া, ঠিক আছে। আর এই ধরনের ভিডিও পাওয়ার পর অনেকে আমাদেরকে খুঁজেন যে ভাই আপনাদের সাথে কথা বলবো, ডিজাইন করবো, কীভাবে যোগাযোগ করতে পারি। আমাদের ফেসবুক পেজে যদি SMS দেন, আমাদের হচ্ছে যে আমাদের যে রিচ ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশনের হচ্ছে যে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওখানে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এই ভয়েসটা হচ্ছে যে সবাইকে শেয়ার করে দিবেন যারা হচ্ছে তাদের কোয়ালিটিফুল জিনিসটা পায়, যাতে ভুল না হয়। আমরা বর্তমানে আছি গাজীপুর, একটা ডুপ্লেক্স বাড়ি করার জন্য আসছি। সো আশা করি ওই কাজটা খুব কোয়ালিটিফুল আমরা তৈরি করে দেবো, ঠিক আছে। তো এই ছিল আমাদের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।